একটা সময় গিয়ে মানুষ বোঝে অন্যের যত্ন নেওয়ার আগে নিজের যত্ন নেওয়া অধিক জরুরি। অন্যের সুস্থতার দিকে খেয়াল রাখার আগে নিজের মানসিক সুস্থতা নিশ্চিত করা জরুরি। আপনার সামনে থাকা মানুষগুলো পড়ে গেলে প্রত্যেকে সাহায্যের জন্য হাত বাড়াবে, তারা চাইবে আপনি তাদের টেনে তুলুন, কিন্তু আপনি পড়ে গেলে আপনাকে টেনে তুলতে এগিয়ে আসার মতো মানুষ খুব কমই পাবেন। কখনো কখনো তো পাওয়া যায় না এমন মানুষ। বেলা শেষে রব ছাড়া কেউ থাকবে না পাশে, সবাই হারিয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হঠাৎ করে আবার প্রচণ্ড রৌদ্র, রৌদ্রে একটু গরমই লাগছে। গরমে লাগলে আসলে রোজায় সবারই কষ্ট হয়ে যায়। আমরা যেহেতু বাসায় থাকি, যারা বাহিরে থাকে বা চাকরি করে রাস্তাঘাটে বিজনেস করে তাদের আসলে কষ্ট হয়ে যায়। ময়নার যেহেতু স্কুল ছুটি, কিন্তু ময়নাকে প্রাইভেট পড়তে যেতে হয়। প্রতিদিনই ময়নার 3টা 2টা 1টা এরকম প্রাইভেট পড়া থাকে। তো সে বেলা 11টায় কখনো 12টায় সে প্রাইভেট পড়তে যায়। আসলে রোজা রেখে ময়না অনেক টায়ার্ড হয়ে যায়। আজকে আমি শুয়ে রয়েছিলাম, দেখি ময়না প্রাইভেট পড়ে আসছে, মুখটা একদমই শুকিয়ে গেছে। আসলে বাচ্চাদের একটু কষ্ট হয়ে যায়। ঈদের পরই আবার ওদের পরীক্ষা হবে, হঠাৎ করে নতুন পড়ার সিস্টেম, পড়ার চাপও বেশি। কারণ ময়না করোনা 2 বছর সে 4-5 সে পড়তে পারে নাই, 6-7 পড়ার সিস্টেম চেঞ্জ হয়েছে, 6, 7, 8 পড়ার সিস্টেম অন্যরকম ছিল। এখন 9-এ উঠা পড়ার প্রেশারটা একটু বেশি হয়ে গিয়েছে। যাই হোক, আমি কিছু ফ্রোজেন ইফতারি রেখেছিলাম, আজকে ফ্রোজেন ইফতারি বেজে নিলাম। আর বড় একটা কাতল মাছের মাথা নিয়েছি, কিছু পিস নিয়েছি, এটা দিয়ে আজকে মুড়িঘণ্ট করব। তো রান্নাটা আসলে ইফতারির পরেই করছি। ইফতারির আয়োজনগুলো করে নিয়েছি, ইফতারিটা ভেজে নিয়েছি। একদম চিকেন কাবাব করেছিলাম, পেঁয়াজু করেছিলাম, তারপরে সবজি চপ করেছিলাম। তো এগুলো দিয়ে আসলে ইফতারি করছি। এখন আর তেমন একটা ইফতারি ভাজা পোড়া খেতে ভালো লাগে না। চিয়া সিডস দিয়ে দুধ দিয়ে শরবত করে নিয়েছি। আজকে ডিম চপ করিনি, ডিমটা সিদ্ধ করে নিয়েছি। তো সবাই ছিল আমার আশেপাশে ইফতারি করছে, আমি একাই খাচ্ছি না। আসলে ইফতারি খেতে এখন আর ভালো লাগে না। আজকে কেন যেন শরবত ঠান্ডা ঠান্ডা জিনিসই খেতে ভালো লাগে। তবে বাহিরে যাওয়ার প্ল্যান ছিল, কিছু ফল টল কিনবো, কিন্তু রোদ্রের কারণে আসলে বাহিরে যেতে ভালো লাগছিল না। তো বাহিরে যেতে পারলে আরও অনেক কিছুই টুকিটাকি ফল টল কেনার প্রয়োজন ছিল। যাই হোক, যাই ছিল আজকে আমার আম্মা দেখেন সালাদ তৈরি করেছে, ময়না করেছে, একদম চিকন করে, ময়নাটা ঝাল ছিল না, কিন্তু আমার আম্মা অনেক মজা করে সালাদ করেছে। শসা, টমেটো, লেবু, কাঁচামরিচ এরকম পরিমাণে দিয়েছে, মুখে দিয়ে আমি হাঁ করে রয়েছি, এরকম ঝাল। আমার আম্মা অনেক ঝাল ঝাল খাবার পছন্দ করে, আমার মেয়েরা অনেক ঝাল খাবার পছন্দ করে, কিন্তু আমি আসলে একদম ঝাল খেতে পারি না। সালাদটা অনেক মজা হয়েছিল, আমি ছোলা দিয়ে মুখে দিয়ে মজা পাচ্ছি, কিন্তু ঝালের জন্য খেতে পারছি না, আমি হাসি।
আমার আম্মা ইফতারিতে শুধু পানি দিয়ে সে ডায়াবেটিক্সের মেডিসিনটা খেয়ে নেয়, খেয়ে নামাজ পড়ে, তারপরে 30 মিনিট পরে সে ইফতারি খায়। আমাদের সঙ্গে আম্মা চাইলেও ইফতারি একসঙ্গে খেতে পারে না। আমরা ইফতারি করে নামাজ পড়তে যাই, আম্মা নামাজ পড়ে এসে তারপরে ইফতারি খায়। যেহেতু ডায়াবেটিক্সের ওষুধ খাবারের 30 মিনিট পরে খেতে হয়। যাই হোক, বাচ্চারা আছে, সবাই মিলে ইফতারি করছি, ভালো লাগছে। সবাই দোয়া করবেন। আর যারা আমার নতুন ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আপনাদের একটা কমেন্টই আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও দেখার।